ছেলেদের এক লক্ষ, মেয়েদের দেড় লাখ দিচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের এই স্কিম। নাম লেখালেন নাকি? না এখনও নাম লেখাননি? বেকার যুবকদের স্বপ্নের যাত্রা। সরকারের এই স্কিমে গাড়ি কিনে বিরাট উপার্জনের সুযোগ মিলছে। বাংলার যুব সমাজের জন্য রাজ্যের বড় সহায়তা। গাড়ি কিনুন আর শুরু করুন স্বকর্মসংস্থান তৈরি করুন। মহিলাদের জন্য বিশেষ সুবিধা, দেড় লাখ টাকা পর্যন্ত ভর্তুকি মিলছে এই স্কিমে। ছোট পরিবার আর বড় স্বপ্ন, মাসিক আয় পঁচিশ হাজারের নিচে যাদের, তাদের জন্য চলে এলো সোনালী সুযোগ। দু হাজার চোদ্দ থেকে বাংলার যুবক যুবতীদের পাশে রয়েছে এই প্রকল্প। শহর ও গ্রামে পরিবহন পরিষেবা শুরু, যুবকদের নতুন রোজগারের পথ খুলে গেল। তাই এবার খুঁটিনাটি সম্পূর্ণ জেনে নিন। বেকার যুবক যুবতীদের জন্য সরকারের বিভিন্ন প্রকল্প দীর্ঘদিন ধরেই চালু রয়েছে, যার উদ্দেশ্য হলো তাদের স্বনির্ভর করে গড়ে তোলা এবং জীবিকা নির্বাহের সুযোগ সৃষ্টি করা। কেন্দ্রীয় সরকার হোক বা রাজ্য সরকার, তারা একের পর এক স্কিমের মাধ্যমে যুব সমাজের পাশে দাঁড়াচ্ছে। এইসব প্রকল্পের মধ্যে অন্যতম হলো পশ্চিমবঙ্গ সরকারের গতিধারা স্কিম। এই স্কিম বেকার যুবকদের জন্য যানবাহন কিনতে আর্থিক সহযোগিতা প্রদান করে এবং তাদের উদ্যোক্তা হিসেবে আত্মপ্রকাশের সুযোগ দেয়। গতিধারা প্রকল্পের মূল লক্ষ্য হলো যুবকদের স্বকর্মসংস্থান সৃষ্টি করা। বাণিজ্যিক উদ্দেশ্যে যানবাহন কিনে তারা পরিবহন সেবা চালু করতে পারবে, ফলে তাদের আয় বৃদ্ধি পাবে। এই প্রকল্প শুধু যুবকদের নয়, বাংলার অটো শিল্পকেও সহায়তা করেছে, কারণ এটি বাজারে নতুন গাড়ি ক্রয়ের চাহিদা বাড়িয়েছে। Federation of Automobile Dealers Association এই প্রকল্পকে গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচনা করছে। রাজ্য সরকার নির্দিষ্ট ব্যাংক এবং আর্থিক সংস্থার মাধ্যমে এই প্রকল্প বাস্তবায়ন করছে। রাষ্ট্রায়ত্ত ব্যাংক, সমবায় ব্যাংক, গ্রামীণ ব্যাংক সহ অন্যান্য সংস্থা আবেদনকারীদের ঋণ প্রদানের ক্ষেত্রে সহায়তা করেছে। এর মাধ্যমে বেকার যুবক যুবতীরা সহজেই বাণিজ্যিক গাড়ি কিনতে পারছে। প্রকল্পের আওতায় গাড়ি কেনার ক্ষেত্রে সরকারের তরফে মোট খরচে ত্রিশ শতাংশ পর্যন্ত সর্বোচ্চ এক লাখ টাকা পর্যন্ত ভর্তুকি দেওয়া হয়। মহিলাদের ক্ষেত্রে এই ভর্তুকির পরিমাণ দেড় লাখ টাকা পর্যন্ত। বাকি খরচের জন্য আবেদনকারীকে ব্যাংক থেকে ঋণ নিতে হয়। এই ঋণের শর্ত এবং সময়সীমা ব্যাংকের সঙ্গে আলোচনা করে নির্ধারণ করা হয়। গতিধারা স্কিমের জন্য আবেদনকারীকে নির্দিষ্ট যোগ্যতা পূরণ করতে হবে। পরিবারের মাসিক আয় পঁচিশ হাজার টাকার কম হতে হবে। এছাড়াও আবেদনকারীর বয়স চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে থাকতে হবে। আবেদনকারীর নাম এমপ্লয়মেন্ট ব্যাংকে নিবন্ধিত থাকা আবশ্যক। পরিবারে শুধুমাত্র একজন সদস্য এই প্রকল্পের সুবিধা গ্রহণ করতে পারবেন। এই নিয়মের মাধ্যমে সমান সুযোগ নিশ্চিত করা হয় এবং একাধিক সুবিধার প্রয়োগ থেকে বিরত রাখা হয়। প্রকল্পের উদ্দেশ্য শুধু আর্থিক সহযোগিতা নয়, বরং স্বকর্মসংস্থান নিশ্চিত করা। আবেদন প্রক্রিয়ার জন্য আবেদনকারীদের অফলাইনে প্রয়োজনীয় নথি সহ আবেদনপত্র পূরণ করে আঞ্চলিক পরিবহন অফিসে জমা দিতে হবে। আবেদন মঞ্জুর হলে পছন্দের ডিলারের কাছে গিয়ে প্রয়োজনীয় নথি সহ আবেদনপত্র জমা দেওয়ার মাধ্যমে প্রকল্পের সুবিধা গ্রহণ করা যায়। এই প্রকল্পের মাধ্যমে বেকার যুবকরা শহর ও গ্রামীণ অঞ্চলে পরিবহন পরিষেবা শুরু করতে পারছে। এতে শুধু আয় বৃদ্ধি হচ্ছে না, বরং মানুষের যাতায়াত সহজ হচ্ছে। বিশেষ করে গ্রামের যুবকদের জন্য এটি একটি বড় সুযোগ। গতিধারা প্রকল্প দু হাজার চোদ্দ সালে অগস্টে চালু হয়। শুরু থেকেই লক্ষ্য করা গেছে, এটি ছোট পরিবার ও সীমিত আয়ের মানুষদের জন্য বিশেষভাবে উপযোগী। মাসিক আয় পঁচিশ হাজার টাকা বা তার কম পরিবার এই প্রকল্পের আওতায় পড়ে। প্রকল্পটি কেবল গাড়ি কিনে উপার্জনের সুযোগ দেয়নি, যুবকদের উদ্যোক্তা হিসেবে আত্মনির্ভর হতে সাহায্য করেছে। যুব সমাজ নিজের ব্যবসা পরিচালনার মাধ্যমে আত্মবিশ্বাসী হয়েছে এবং জীবিকা নির্বাহের জন্য নতুন পথ সৃষ্টি করেছে। এছাড়া এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের পরিবহন শিল্প গতিশীল হয়েছে। Bureau report, News Prime Times.